এই সরকার তো দুধ দোয়া একদম তুলসী পাতা। জুলাইসনদ যখন নাকি এখন ঘোষণা হলো, তেরো সালকে কিভাবে শাপলা চত্বরকে পাশ কাটিয়ে গেল চোখের সামনে, এটা কি তাহলে? আমরা একেবারে সমাজের যেভাবে কথা বলি অনেক সময় বোঝা যায় যেন সমাজের ওই তৃতীয় লিঙ্গের কিছু মানুষ যেমন বঞ্চিত, আমরা সেই ধরনের বঞ্চিত হয়ে কথা বলছি না। আত্মমর্যাদায় ঠেস লাগে এমন সব কথা এবং সব শব্দ আমরা ব্যবহার কখনোই করতে পারি না। যেমন সাত নম্বর ক্লজে দাবিটার মধ্যে আপনারা লিখেছেন রাজনৈতিক স্বার্থে ইমাম খতিবদের ব্যবহার বন্ধ করা। কি ব্যাপার, আমরা ব্যবহারযোগ্য কোনো পণ্য নাকি? কিসের ব্যবহার হচ্ছে এখানে? ব্যক্তি নিজে নিজেরই সে কি হয় ব্যবহার হয়, অনেক সময় নিজেই করেন, নিজের মুসিবত টেনে আনেন। আজকে যদি এটা পাশ করা হয় তাহলে সরকার বিরোধী কথাবার্তা বললেও তো রাজনৈতিক কথাবার্তা বলতে হবে আপনাকে। সরকার অন্যায়ের পর অন্যায় করে যাবে, আপনি যখন এই কথা বলতে যাবেন এটা তো পাশ করা আছে, আপনাকে বলবে আপনি রাজনৈতিক আলোচনা কেন করছেন এখানে? সরকারের বিরুদ্ধে কথা বলার যে সুযোগটা সংকুচিত হয়ে আসবে আমাদের জন্য। এজন্য আমরা রাজনৈতিকের রাজনীতির জায়গাটাকে আরও প্রসারিত করতে চাই। আমরা মসজিদ মিম্বরে যেমন বলবো, বাহিরেও বলবো, বলার অধিকারটুকু সংরক্ষিত থাকবে আমাদের জন্য, সেই দাবিটা করব যে আমার রাজনৈতিক অধিকারটাও যেন আমি কি স্বাধীনতাটা আমি ভোগ করতে পারি, সেটা মসজিদের ভিতরেও মসজিদের বাহিরেও। আমি এটা না করে যদি বলি যে মসজিদের ভিতরে রাজনৈতিক আলোচনা করা যাবে না, তখন তো আপনি হক কথাটা এনকার এমনকার করতে পারবেন না। এই আইন আপনার, এই নীতিমালা আপনার সামনে এনে তুলে ধরবে। তাহলে মানে বিগত যে ফ্যাসিস্ট সরকার গেল, এরা তো আইন টাইন নীতিমালার তোয়াক্কা করে নাই, তাহলে সেটাকে আমি আরও আইনি ভিত্তি দিতে দিতে যাচ্ছি কেন? এই জন্য আমাদের চিন্তা ভাবনা করে এই কথাটা বলতে হবে। আমরা আমাদেরকে কিন্তু শুধু খালি ইমাম দেখেই এই কাজটা করে না এই সমাজে। এই সমাজে আমরা মুসলমান, মুসলিম জাতিসত্তাকে কোনো একটি শক্তি কি করে দিতে চায়, এখান থেকে বিনাশ করে দিতে চায়। আর কেউ কেউ এই মুসলিম জাতিসত্তাকে বিকাশ দিতে চায়। এখন যারা বিকাশ দিবেন আর যারা বিনাশ দিবেন, এই দুইটার পার্থক্য করে তো ইমাম সাহেবের কাজ, আমার কাজ। আমি সমাজকে সচেতন করব। এই শক্তিটা, এই ধরনের শক্তিগুলো যখন ক্ষমতায় আসবে আমাদেরকে কি করতে হবে? আমরা তাদেরকে বাধা দিতে পারি না, কিন্তু ক্ষমতায় আসলে আমাদেরকে চোখান্ন থাকতে হবে, হুঁশিয়ার থাকতে হবে। এই শক্তিটা কিন্তু সেই শক্তি যারা মুসলিম জাতি, ইসলাম তো দূরের কথা, মুসলিম জাতিসত্তাকেই মানে নিতে পারে না, তারা কোনো না কোনোভাবে ইনিয়ে বানিয়ে বিনিয়ে তারা আমাদের এই মুসলিম জাতিসত্তাকে এখান থেকে বিনাশ করতে চায়। বিধায় আমাকে আপনাকে কি তখন সচেতন থাকতে হবে, তাদের বিরুদ্ধে সবসময় আমাদেরকে সোচ্চার থাকতে হবে, আমার জায়গায় সংকুচিত করা যাবে না। এই যে দেখেন একেবারে রিসেন্টলি যেটা হলো, এই সরকার তো দুধে দোয়া একদম তুলসী পাতা, ওনারা কি না ফেসিস্টদেরও কি দোষর না কোনো কিছু না, কিন্তু যখন জুলাইসনদ যখন নাকি এখন ঘোষণা হলো, তেরো সালকে কিভাবে শাপলা চত্বরকে পাশ কাটিয়ে গেল চোখের সামনে, এটা কি তাহলে? এদের ভিতরে সেই শয়তান লুকিয়ে আছে যারা আমাদের মুসলিম জাতিসত্তাকেই বিনাশ করে দিতে চায়।
তাহলে আমাদেরকে একুশ নাই, তেরো নাই, তাহলে আমরা আসি কোথায়? এই জন্য সব সরকারের ভিতরেই এই শক্তি লুকিয়ে আছে। তারা সুবিধা পাইলেই কি সুযোগ পেলেই মুসলিম জাতিসত্তায় কুঠারাঘাত করে। সেই জায়গাটায় যদি আপনাকে আমাকে সার্ভিস দিতে হয়, ইমানি দায়িত্ব, ইমামতের দায়িত্বের জায়গা থেকে যদি কথা বলতে হয়, তাহলে এই ক্লোজ থাকতে পারে না। বরঞ্চ দিতে চাইলে আমরা নিষেধ করবো, খবরদার এই ধরনের কোনো কিছু করা যাবে না। আমাদের জায়গাটা আমরা ছোট না করি, এই চিন্তা ভাবনা করে যদি কাজ করি। আর ইমাম সাহেব, আমরা একটা জায়গায় দশ নম্বর না কত নম্বরে জাতীয় সামাজিক পর্যায়ে বার্ষিক ধর্মীয় সম্প্রীতির সভা আয়োজন। আচ্ছা, ইমাম সাহেব খতিব সাহেবের কাজটা কি তাহলে? একজন খতিব যদি তার মসজিদে তার মিম্বরকে ব্যবহার করে, তার মুসল্লিদেরকে ব্যবহার করে ওখানে কোনো ধরনের সভার আয়োজন করতে না পারে, আর সরকারের দিকে তাকিয়ে থাকে সরকারের কাছে যে আপনি আয়োজন করে দেন, আজকে যে আয়োজন আপনাকে সরকারি সহযোগিতাই করেছেন?
না।
নিশ্চয়ই নয়। শানে সাহাবা আপনারা করেছেন। তাহলে শানে সাহাবার সদস্য প্রত্যেকটি খতিব নিজ মসজিদ কেন্দ্রিক, মুসল্লি কেন্দ্রিক কী করবে, এই ব্যবস্থা নিজেরা করবে। সরকারের কাছে চাইতে গেলেই আপনার কাছে বিধিনিষেধ এক কারি দিয়া তারপরে এই সুযোগটা দিবে। আপনি নিজেকে হাত বাঁধার চেষ্টা করবেন না।